গত 2 দিন হলো নেট দুনিয়ায় একটা নিউজ ভাইরাল, পত্রপত্রিকায় কিংবা সংবাদ শিরোনামে সব জায়গায় একটা নিউজ, যেটা আমাদের আসলে মর্মাহত করছে, আমাদের হৃদয় স্পর্শ করছে। কিভাবে এমনটা হলো, কিভাবে এমনটা করতে পারলো, কতজনের কত মতামত, কিভাবে পারে, কিভাবে করছে, সেটা আসলে অনেকের মধ্যেই প্রশ্ন থাকে। অনেকেই আসলে চিন্তা করে ভেবে পায় না যে কিভাবে করতে পারে এরকম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো যাই হোক, কেন বললাম যে নেট দুনিয়ায় কি খবরটা, সেটা শুনতেই পারছেন যে একটা সন্তান কিভাবে তার মাকে পারে পৃথিবী থেকে বিদায় দিতে, কিভাবে এমন নিষ্ঠুরতা পারে। আসলে কি জানেন, যার যার অবস্থান থেকে সে সেই বুঝতে পারে। একটা সন্তানের কাছে সবচেয়ে নিরাপদ এবং ভালোবাসার আশ্রয় স্থান হলো তার মা। সেই মাকে কি কখনো কেউ এরকম করতে পারে? এটা অনেক বড় চিন্তার বিষয়, তাই না? যে ওই পরিস্থিতির মোকাবেলা হয় সেই বুঝতে পারে। পৃথিবীতে কিন্তু মানুষ অনেক ভালোবাসার এবং অনেক শখের মানুষ কি মানুষ এরকম কিছু করে। কেন করে জানেন? ওই মানুষটির কাছ থেকে আঘাত, অবহেলা, অবজ্ঞা, ওই মানুষটির দেওয়া কষ্টগুলো যখন মানুষ সহ্য করতে পারে না, সীমা ছেড়ে যায়, তখনই মানুষ আসলে এই পরিস্থিতির সম্মুখীন হয়। সেটা সে আসলে কোনোভাবেই মানতে পারে না। অনেক সময় মানুষ যখন ডিপ্রেশনে চলে যায়, এটা হয়তো আমি সাইকোলজিকভাবে বলছি, কিন্তু আমাদের আইনি ভাষায় সেটা হয়তো ওই ছেলেটার জেল হবে, ফাঁসি হবে, অনেক বড় বিচার হবে, অনেক কিছু হবে। কিন্তু ওর অবস্থান থেকে কেউ কখনো ওকে বিবেচনা করবে? ওর অবস্থান থেকে কেউ কি ওকে বোঝার চেষ্টা করবে, ওকে চেনার চেষ্টা করবে, কেন এই কাজটা ও করলো? কয়েক বছর আগে আমরা এরকম একটা নিউজ দেখেছিলাম যে ঐশী নামের একটা মেয়ে এরকম বাবা মাকে হত্যা করেছিল। সেটা হয়তো সে অনেক দলির দুলালি, অনেক বড় লোকের মেয়ে, বখাটে বখে গিয়েছিল, সেই জন্য এরকমটা হয়েছে। এটাও নানা জনের বিশেষজ্ঞদের অনেক ধরনের চিন্তা ভাবনা ছিল। সেই মেয়েটা হয়তো ফাঁসি রায় হয়েছে, আদৌ ফাঁসি হয়েছে কিনা তা জানি না, কিন্তু সেই নিউজটাও আমাদেরকে অনেক বেশি মর্মাহত করেছে। কিন্তু এখন যে নিউজটা, এটা আসলে আমাকে অনেক বেশি কষ্ট দিয়েছে। আমি আসলে নিজে অবাক, আমাদেরও সন্তান আছে, চিন্তার অনেক বিষয়। আসলে বাবা মার, আমি মনে করবো সন্তানের চাইতে বাবা মারই ভুল। আমি এখানে ছেলেটার দোষ দিব না, আমি মনে করব সম্পূর্ণ দোষ তার মায়ের। মা হয়তো ছেলেকে সেই শিক্ষা দিতে পারে নাই, সেরকম ভালোবাসা, আদর, স্নেহ দিয়ে তাকে বুকে জড়িয়ে নিতে পারে নাই। তার সাথে বিশাল একটা গ্যাপ ছিল। আমরা অনেক বাবা মারা আছি, ছেলে মেয়েদের অল্প কিছুতে আসলে সন্তুষ্ট থাকতে পারি না, ছেলে মেয়েদেরকে উৎসাহ দেই না, ছেলে মেয়ের সাথে সব সময় খারাপ ব্যবহার করি এবং ছেলে মেয়েদেরকে অনেক দূরে ঠেলে দেই। তাদেরকে বোঝার চেষ্টা করি না কোন বয়সে ছেলে মেয়ে কী চাহিদা থাকতে পারে, তার মনের চাওয়া পাওয়াগুলো কি থাকতে পারে। ছেলে মেয়েদেরকে সব সময় কাছে টেনে, বুকে টেনে আদর করে ওদের ছোট ছোট দুঃখগুলো বা ওদের ছোট ছোট চাওয়া পাওয়াগুলো বোঝার চেষ্টা করবেন। দিতে পারলে তো দিবেন, না দিতে পারলে আপনার মতো করে তাকে বোঝাবেন, অবশ্যই বুঝবে। কেন সন্তানরা বুঝবে। আমি যে আমার সন্তানদেরকে এরকম করে মানুষ করেছি, ওরা চাওয়ার আগে আমি অনেক কিছু দিতে চাই, কিন্তু ওরা নিতে চায় না। তাই সব বাবা মাকে বলবো, সন্তানদের ভালোবাসা দিয়ে আগলিয়ে বুকে টেনে সবসময় ভালোবাসা দিয়ে ভরিয়ে রাখবেন। শাসন এবং বকা দিয়ে কখনো ছেলে মেয়ে মানুষ করা যায় না। যত আপনি শাসন বকা দিবেন, তত আপনার ছেলে মেয়ে আপনার কাছ থেকে দূরে চলে যাবে। সন্তান কি চায়, ছোট ছোট দুঃখগুলো কিন্তু সন্তানের ভিতরে অনেক বড় কিছু তৈরি করে দেয়।